পার্শ্ব শিক্ষক বন্ধুরা, খবর যা আছে সব কিছু পজিটিভই আছে। এই বিকাশ ভবনের দখল নেওয়া, যোগ্য প্রার্থীদের মাধ্যমে বিকাশ ভবন দখল হওয়া, বা আজকে এই যে ডিএ মামলায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ অবিলম্বে রাজ্য সরকারকে দিতে হবে, এই যে রায়গুলো বার হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে রাজ্য সরকার চাপে থাকবে। চাপ তো প্রতিনিয়ত একটা করে থাকবে। সরকার চালাতে গেলে চাপ কি থাকবে না এমন কোনো দিন আছে আসবে নাকি? প্রতিনিয়ত একটা না একটা ইস্যু, একটা না একটা চাপ লেগে থাকবে। তাই সরকার কত চাপে রয়েছে না রয়েছে ওসব আমরা দেখতে যাব না। আমাদের জিও চাই এবং উল্লেখযোগ্য বেতনের মাধ্যমেই জিও চাই। যেটুকু যা উন্নতি আমাদের সংগঠনের মাধ্যমে হয়েছে, আরও বাকি যেটুকু উন্নতি হবে সেটাও আমাদের মাধ্যমেই হবে। আমি পরিপূর্ণভাবে আশা রাখছি এই এই মে মাসের মধ্যে অবশ্যই করে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, আপনাদের সমস্যা মিটে যাবে পরিপূর্ণভাবে আশা করছি এই মে মাসের মধ্যে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরুন একটু। আর আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই। আপনারা শুধু হয়তো খবরের আপডেট পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। আমাকে ব্যক্তিগতভাবে অনেকেই মেসেঞ্জারে এস এম এস করছেন যে স্যার এই মাসে হবে তো, একটা ভিডিও বার্তা দিন, কাইন্ডলি একটা ভিডিও বার্তা দিন, আপনার ভিডিও বার্তা পেলে আমরা উজ্জীবিত হই। আরও কত ভালো ভালো ভাষা ব্যবহার করছেন। তাই কেবলমাত্র আপনাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিও বার্তায় আজকে আপনাদের সাথে কিছু মত বিনিময় করতে এসেছি। আপনারা আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন। বাকি সব কিছু ঠিকই আছে, কোনো সমস্যা নেই। এবার সেটা যত ত্বরান্বিত হয় তার জন্য আমরা বসে থাকবো না। আমরা উল্লেখযোগ্য উল্লেখযোগ্য জায়গায় আবার যাত্রা করব। প্রতিনিয়ত আমরা লেগে আছি, লেগে থাকব। তাতে রাজ্যের পরিস্থিতি যা হয় হোক, কিন্তু আমি পার্শ্ব শিক্ষকদের উন্নতি ছাড়া দ্বিতীয় কোনো বিষয় মাথায় রাখিনি। আপনাদের এই সদস্য সংগ্রহের মাধ্যমে যে ফান্ড ক্রিয়েট হবে তারও পরিপূর্ণ হিসেব আমি আপনাদের কাছে তুলে দেবো এবং সেটাও আমি আপনাদেরই আপনাদেরই উন্নতিকল্পে ব্যয় করব। সবকিছু একদম জলের মতো পরিষ্কার থাকবে, দিনের আলোর মতো স্পষ্ট থাকবে। তারা বিচক্ষণতার পরিচয় দিয়ে যেমনভাবে এগিয়ে চলেছেন, এগিয়ে চলুন।
সব কিছু ভীষণ ভালো আছে, ভীষণ ভালো জায়গায় রয়েছে। লেটেস্ট খবর অনুযায়ী সব কিছু দারুণভাবে ঠিকঠাক আছে। এইবার ভবিষ্যৎ তো আমার হাতে নেই, বা আমি নিজে মমতা মমতা ব্যানার্জি নয়, তাই আমি আমার জায়গা থেকে আমার চেষ্টার মাধ্যমে যতটুকু উন্নয়ন আপনাদের সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব, যত উল্লেখযোগ্যভাবে সম্ভব, সেটা করতে কোনোভাবে পিছপা হব না। আমি সর্বদাই আপনাদের সাথে আছি এবং আমাদের প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রত্যেক কর্মকর্তা আপনাদের উন্নতিকল্পে লেগে আছেন। তাই আপনারা একদম দুশ্চিন্তাগ্রস্ত হবেন না এবং অন্যের কথায় বিভ্রান্ত হবেন না। আপনারা ভালো থাকুন, শুভ দিনের অপেক্ষায় দিন গুনুন। আমরা চেষ্টা করছি শুভ দিনকে কিভাবে আরও ত্বরান্বিত করা যায়। ভালো থাকুন, ধন্যবাদ।